আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি টেক বিডি নাইনটিনের আজকে টিউটোরিয়ালে। বর্তমানে ক্যাপকাটের ডেস্কটপ ভার্সনে প্রতিনিয়ত নতুন নতুন আপডেট আসছে, তারই ধারাবাহিকতায় খুবই চমৎকার কিছু ইউজফুল ফিচার যোগ করা হয়েছে ক্যাপকাটের নতুন ভার্সনে এবং সেই ফিচারগুলো ব্যবহার করার মাধ্যমে ক্যাপকাটে আরও দ্রুত এবং সহজে ভিডিও এডিটিং করা যাবে। তো আজকের টিউটোরিয়ালে আমরা ক্যাপকাটের এই নতুন ফিচারগুলো সম্পর্কে জানবো এবং এগুলোর ব্যবহার শিখব। তো চলুন কম্পিউটার স্ক্রিনে চলে যাই এবং সেই সাথে নিয়মিত গ্রাফিক্স ডিজাইন এবং ভিডিও এডিটিং রিলেটেড টিউটোরিয়াল পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। Welcome back. তো আমরা চলে এসেছি ক্যাপকাটের ডেস্কটপ ভার্সনে, আর আজকের টিউটোরিয়ালে আমরা ক্যাপকাটের সম্পূর্ণ নতুন কিছু ফিচার নিয়ে আলোচনা করব এবং এই নতুন ফিচারগুলো ইউজ করার জন্য আপনাকে ক্যাপকাটের update version five point nine point zero অথবা এর পরের যে ভার্সনগুলো রয়েছে সেগুলো ইউজ করতে হবে। তো আপনার ক্যাপকাট ভার্সনটা যদি ওল্ডার ভার্সন হয় সেক্ষেত্রে আপনি এখান থেকে সেটিংসে ক্লিক করে এখান থেকে চলে যাবেন ভার্সনে এবং এখানে আপনার কারেন্ট ভার্সনটি দেখতে পাবেন। আপনার যদি ওল্ডার ভার্সন হয় সেক্ষেত্রে এখান থেকে চেক ফর আপডেটে ক্লিক করে এখান থেকে ইনস্টলে ক্লিক করে ক্যাপকাট সফটওয়্যারটি আপডেট করে নেবেন এবং আপডেট হতে কিছুক্ষণ সময় লাগবে। আপডেট কমপ্লিট হওয়ার পর এখান থেকে সফটওয়্যারটিকে ক্লোজ করে দেন আবার যখন নতুন করে ওপেন করবেন তখন আপনারা এরকম একটা ইন্টারফেস পাবেন এবং এখানে আপনারা অনেকগুলো নতুন ফিচার দেখতে পাবেন। যেমন এখানে রয়েছে শুরুতে ইমেজ এডিটিং। আমি যদি ইমেজ এডিটিংয়ে ক্লিক করি এখানে আমরা ইমেজ এডিটিংয়ের বেসিক কিছু কাজ করতে পারবো, একদম প্রফেশনাল লেভেলের না হলেও বেসিক কাজগুলো আমরা এখান থেকে করতে পারবো। এখানে কিছু টেমপ্লেট রয়েছে, আমরা চাইলে এই টেমপ্লেটগুলো ইউজ করতে পারি, অথবা আমরা যদি একটা নতুন ছবি নিয়ে কাজ করতে চাই তাহলে সেক্ষেত্রে এখান থেকে নিউ ইমেজ এই জায়গায় ক্লিক করবেন, তাহলে আমাদের সামনে আরেকটা নতুন উইন্ডো চলে আসবে এবং এখানেও আমরা একইভাবে কিছু টেমপ্লেট ইউজ করতে পারবো এবং ছবি এডিট করার জন্য অর্থাৎ বেসিক টাইপের কিছু কাজ করতে পারবো। আমি যদি এখান থেকে আপলোডে ক্লিক করি, আমি চাইলে এখানে যে কোনো ছবি আপলোড করে নিয়ে আসতে পারি কম্পিউটার থেকে। আমি যদি এখানে আপলোডে ক্লিক করি দেন আমরা এখান থেকে একটা ছবি নিয়ে আসবো। ওকে, আমরা এই ছবিটা নিয়ে আসলাম, দেন এটাকে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে এখানে ছেড়ে দিলাম এবং এখান থেকে আমরা ট্রান্সফর্ম করে ছোট বড় করতে পারবো ছবিটাকে। এবং উপরে যে পপ আপ উইন্ডোটা রয়েছে এখান থেকে আমরা চাইলে ছবিটাকে ক্রপ করতে পারবো, রোটেট করতে পারবো, আমরা এখান থেকে যে কোনো অ্যাসপেক্ট রেশিও নিতে পারবো অথবা ম্যানুয়ালি এভাবে ক্রপ করতে পারবো। ঠিক আছে, এরপর এখানে ডান পাশে কিছু অপশান রয়েছে, যেমন ফিল্টার্সের মধ্যে আমরা এখানে অনেকগুলো ফিল্টার্স পেয়ে যাব, ইফেক্ট রয়েছে, এখান থেকে আমরা ইফেক্ট ইউজ করতে পারবো, ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবো, কালার অ্যাডজাস্ট করতে পারবো, স্মার্ট টুলের মাধ্যমে আমরা রিটাচ করতে পারবো ফেসের মধ্যে। এভাবে অনেকগুলো কাজ করা যায়, বেসিক কিছু কাজ রয়েছে। তাছাড়া আমরা চাইলে ছবির মধ্যে কোনো টেক্সট অ্যাড করতে পারবো, এখানে কিছু শেপ রয়েছে, এই শেপগুলো ইউজ করতে পারবো, স্টিকার রয়েছে, ফ্রেম রয়েছে। এই কাজগুলো আমরা সরাসরি ক্যাপকাট থেকে করতে পারবো এই ফিচারটি ব্যবহার করার মাধ্যমে। এরপর ছবিটাকে সেভ করার জন্য এখান থেকে ডাউনলোডে ক্লিক করলে ছবিটা সেভ হয়ে যাবে। তো আমি এটাকে আপাতত ক্লোজ করে দিচ্ছি। এরপরে যে নতুন ফিচারটি সেটা হচ্ছে ক্রিয়েট উইথ এআই। আমি যদি এখানে ক্লিক করি, এখানে ক্যাপকাটের যে ফ্রি এআই টুলস রয়েছে ড্রিমিনা, সেই ড্রিমিনার ইন্টারফেসটা আমরা এখানে দেখতে পাবো। অর্থাৎ ড্রিমিনা এআই টুলসটাকে সরাসরি এখন ক্যাপকাটের মধ্যে ইনক্লুড করে দেওয়া হয়েছে। আর যারা ড্রিমিনা সম্পর্কে জানেন না তারা চাইলে আমাদের চ্যানেলে শুধুমাত্র ড্রিমিনা নিয়ে একটা টিউটোরিয়াল রয়েছে, চাইলে সেই টিউটোরিয়ালটি দেখে নিতে পারেন। এবং এই ড্রিমিনা খুবই চমৎকার একটা এআই টুলস, এখানে আমরা অনেকগুলো ফ্রি এআই টুলস পেয়ে যাব। যেমন এখানে একদম ফ্রিতে আনলিমিটেড ছবি জেনারেট করা যায়। এছাড়াও এখানে নতুন আরও কিছু ফিচার যোগ করা হয়েছে, যেমন ভিডিও জেনারেটর, এই ফিচারটি এখনও তারা পাবলিশ করেনি, যে কারণে এটা এখনও ইনভিজিবল দেখাচ্ছে। এআই অ্যাভাটার জেনারেটর, এখানে আরও অনেকগুলো রয়েছে, যেমন লিপসিংস, মিউজিক জেনারেটর। এই ফিচারগুলো যখন তারা পাবলিশ করবে তখন আমরা এখান থেকে এগুলোকে ভিজিবল দেখতে পাবো। এছাড়া রিমিনার সবচেয়ে গুরুত্বপূর্ণ যে টুলসটি ক্যানভাস এডিটর, আমরা যদি এখান থেকে ক্যানভাস এডিটরে চলে যাই, এরপর এখানে আপলোডে ক্লিক করে আমি যদি একটা ছবি নিয়ে আসি, আমি এই ছবিটা নিয়ে আসলাম। এরপর এখানে আমরা অনেকগুলো অপশান পেয়ে যাব। ইন পেইন্টের মাধ্যমে আমরা যে কোনো অবজেক্টকে অ্যাড করতে পারি ছবির মধ্যে। এরপর আমরা এখানে এক্সপান্ড করতে পারি যে কোনো ছবিকে, যে কোনো অবজেক্ট রিমুভ করতে পারি, রিটাচ করতে পারি। আমরা যদি এরকম সিমিলার একটা ইউনিক ছবি তৈরি করতে চাই তাহলে সেক্ষেত্রে আমরা এখানে রিটাচে ক্লিক করে সেম একটা ছবি আমরা তৈরি করতে পারবো। এছাড়া আপস্কেল করা যায়, ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যায়, আরও অনেকগুলো কাজ রিমিনাতে আমরা করতে পারবো। অর্থাৎ ছবি এডিট করার জন্য এআই রিলেটেড অনেকগুলো টুলস রয়েছে রিমিনাতে। তো আমি এখানে বিস্তারিত দেখাচ্ছি না, আপনারা যারা রিমিনা সম্পর্কে জানেন না তারা চাইলে আমাদের সেই টিউটোরিয়ালটি দেখে নিতে পারেন। আমি এখান থেকে ব্যাকে চলে যাচ্ছি। দেন এখানে আরও একটি নতুন ফিচার হলো রেকর্ড স্ক্রিন। এখন থেকে আমরা চাইলে ক্যাপকাটের মাধ্যমে সরাসরি স্ক্রিন রেকর্ড করতে পারবো এবং এই ফিচারটা আমি একদম ভিডিও শেষে দেখিয়ে দেবো, কারণ আমরা সবাই জানি বর্তমানে ক্যাপকাটের যে প্রো ফিচারগুলো রয়েছে সবগুলোকে একসাথে ইনক্লুডিং করে দেওয়া হয়েছে, যে কারণে আমরা যারা ফ্রি ইউজার রয়েছি তারা যদি ক্যাপকাটের প্রো ইফেক্টগুলো বা প্রো ফিচারগুলো ব্যবহার করি তখন কিন্তু আমরা ভিডিওটাকে সেভ করতে পারি না। তো সেক্ষেত্রে আমরা চাইলে ভিডিওটাকে প্লে করে স্ক্রিন রেকর্ড করে নিতে পারি এবং এই বিষয়ে আমাদের একটা টিউটোরিয়াল রয়েছে অলরেডি। আমাদের চ্যানেলে কিছুদিন আগে একটা ভিডিও পাবলিশ করেছিলাম ওবিএস স্ক্রিন রেকর্ড, সেই ভিডিওতে আমরা দেখিয়েছি কিভাবে আমরা ক্যাপকাটের প্রো ফিচারগুলো ব্যবহার করে ক্যাপকাটের প্রজেক্টটাকে আমরা সেভ করব, অর্থাৎ স্ক্রিন রেকর্ড করব ওবিএস এর মাধ্যমে। সেখানে আমরা একদম বিস্তারিত দেখিয়েছি। তো আমরা এই ভিডিও শেষেও দেখিয়ে দিব কিভাবে ক্যাপকাট থেকে আপনি স্ক্রিন রেকর্ডটা করবেন। চাইলে ক্যাপকাট থেকে করতে পারেন অথবা ওবিএস থেকেও করতে পারেন। এছাড়া এখানে আরেকটা ফিচার রয়েছে লং ভিডিও টু শর্টস। এই ফিচারের মাধ্যমে আমরা যে কোনো লং ভিডিওকে সরাসরি শর্ট ভিডিওতে কনভার্ট করতে পারি। আমি যদি এখানে ক্লিক করি, দেন এখানে ক্লিক করে আপনার ভিডিওটাকে আপলোড করে দেন ভিডিওটার ডিউরেশন কতটুকু দিবেন সেটা সিলেক্ট করে শর্ট ভিডিওতে কনভার্ট করতে পারবেন। এটা খুবই সিম্পল, তাই আমি আর দেখাচ্ছি না। আমি এখান থেকে এটা ক্লোজ করে দিচ্ছি। এরপর এখানে নতুন আরও একটা ফিচার যোগ করা হয়েছে, সেটা হচ্ছে স্পেস। এটা হচ্ছে ক্যাপকাটের ক্লাউড স্পেস। আমরা যারা ক্যাপকাটের ফ্রি ইউজার রয়েছে আমরা প্রত্যেকে ক্যাপকাটের মধ্যে পাঁচ জিবি করে ফ্রি ক্লাউড স্পেস পেয়ে যাব এবং আমাদের যে প্রজেক্টগুলো রয়েছে আমরা চাইলে সেই প্রজেক্টগুলোকে ক্লাউড স্পেসের মধ্যে আপলোড করে রাখতে পারি। এতে করে যে সুবিধাটা হবে, আপনি যখন একটা প্রজেক্ট নিয়ে একটা কম্পিউটারের মধ্যে কাজ করবেন, সেই প্রজেক্টটাকে যদি আপনি স্পেসের মধ্যে আপলোড করে রাখেন তখন আপনি পরবর্তীতে অন্য কোনো জায়গা থেকে অন্য কোনো কম্পিউটার থেকে যদি সেম জিমেল দিয়ে লগ ইন করেন তখন আপনি স্পেসের মধ্যে সেই প্রজেক্টটা পেয়ে যাবেন এবং চাইলে আপনি সেই প্রজেক্টটাকে এখান থেকে ডাউনলোড করে ইউজ করতে পারবেন। এক্ষেত্রে আপনি প্রজেক্টের মধ্যে যে ম্যাটেরিয়ালগুলো ইউজ করেছেন, যে ছবি, যে ভিডিওগুলো ইউজ করেছেন সেগুলো সহ ডাউনলোড হয়ে যাবে। তো আপনি যখন স্পেস থেকে প্রজেক্টটাকে আবার ডাউনলোড করবেন সেক্ষেত্রে সেটা আপনি এখানে হোমের মধ্যে পেয়ে যাবেন। আপনি চাইলে সেটাকে আবার এডিট করতে পারবেন। তো আপনি যে প্রজেক্টটাকে স্পেসে আপলোড করতে চাচ্ছেন সেই প্রজেক্টটার মধ্যে এখানে একদম নিচে যে থ্রি ডট অপশান রয়েছে এখানে ক্লিক করবেন। ক্লিক করে এখান থেকে আপলোডে ক্লিক করবেন, তাহলে আপনার স্পেসটা এখানে শো করবে।
তো আমার এখানে তিনটে স্পেস শো করছে। আমি যদি এই স্পেসের মধ্যে আপলোড করতে চাই আমি এটাকে সিলেক্ট করে দেবো, দেন এখান থেকে আপলোডে ক্লিক করব। তাহলে আমাদের এই প্রজেক্টটা আমাদের এই স্পেসের মধ্যে আপলোড হয়ে যাবে। দেখুন আমি যদি এখানে ক্লিক করি, এই দেখুন এই প্রজেক্টটা এখানে চলে আসছে। দেন আমি যদি অন্য কোনো কম্পিউটার থেকে এটাকে ডাউনলোড করতে চাই সেক্ষেত্রে আমি এখান থেকে স্পেস থেকে এই প্রজেক্টটাকে সিলেক্ট করব, সরি এটাকে সিলেক্ট করব, দেন এখান থেকে থ্রি ডটে ক্লিক করে ডাউনলোডে ক্লিক করব। ডাউনলোডে ক্লিক করলে এই প্রজেক্টটা আমাদের এখানে হোমের মধ্যে চলে আসবে এবং এটাকে আমি ওপেন করে আবার এডিট করতে পারবো। তবে এখানে ক্যাপকাটের মধ্যে আমাদের যতগুলো প্রজেক্ট রয়েছে সবগুলো প্রজেক্ট কিন্তু অটোমেটিক্যালি স্পেসের মধ্যে আপলোড হয়ে যায়। আপনি চাইলে এটাকে অফ করে রাখতে পারেন, অর্থাৎ আপনি শুধুমাত্র স্পেসিফিক যে প্রজেক্টটাকে আপলোড করতে চাচ্ছেন সেটাকে আপনি স্পেসে আপলোড করতে পারবেন। তো অফ করার জন্য এখান থেকে সেটিংসে চলে যাবেন, সেটিংস থেকে আবার সেটিংসে চলে যাবেন। এখান থেকে আপনারা অটো সিন্স যে অপশানটা রয়েছে এটাকে জাস্ট অফ করে দিবেন। এটাকে অফ করে দিলে আপনার সবগুলো প্রজেক্ট অটোমেটিক্যালি স্পেসে আপলোড হবে না, যেটাকে আপনি আপলোড করতে চাচ্ছেন শুধু শুধুমাত্র ম্যানুয়ালি সেটাকে আপলোড করতে পারবেন। দেন এখান থেকে সেভে ক্লিক করবেন। এছাড়াও ক্যাপকাটের মূল সফটওয়্যারের মধ্যেও আরও কিছু নতুন ফিচার যোগ করা হয়েছে। যেমন আমি যদি এখান থেকে ক্রিয়েট প্রজেক্টে ক্লিক করি, যেমন এখানেও আমরা রেকর্ড স্ক্রিন যে ফিচারটা সেটা পেয়ে যাব। এখান থেকে আমরা সরাসরি এখানে রেকর্ডে ক্লিক করে আমরা স্ক্রিন রেকর্ড করতে পারবো, সেটা আমরা একটু পরে দেখছি। এছাড়া এখানে আরও এআই রিলেটেড কিছু ফিচার রয়েছে। যেমন আমি যদি এখান থেকে মিডিয়াতে চলে যাই, দেন এখান থেকে অল মিডিয়াতে ক্লিক করি, এখানে এআই ইমেজ এবং এআই ভিডিও জেনারেট করার জন্য দুইটা নতুন ফিচার অ্যাড করা হয়েছে। আমরা চাইলে এখানে প্রম্পট লিখে এআই ইমেজ জেনারেট করতে পারি অথবা এআই ভিডিও জেনারেট করতে পারি। তবে এই ফিচারগুলো এখনও কিন্তু কাজ করছে না, কারণ এগুলো হয়তো এখনও এক্সপেরিমেন্টাল পর্যায়ে রয়েছে। তারা যখন এগুলোকে একদম পুরোপুরি পাবলিশ করবে তখন আমরা এখান থেকে এআই ইমেজ এবং এআই ভিডিও জেনারেট করতে পারবো। এখান থেকে আমরা চাইলে একইভাবে রেফারেন্স থেকে যে কোনো ছবির পোজ অথবা ডেপথ অথবা স্টাইলগুলোকে কপি করতে পারবো। কপি করে আমরা এখান থেকে ছবি জেনারেট করতে পারবো, ঠিক আছে, যেভাবে আমরা ড্রিমিনাতে জেনারেট করি। সে সাথে ইমেজ এক্সপ্যান্ড ফিচারটিও এখানে ইনক্লুড করা হয়েছে। আমি যদি এখান থেকে এক্সপেক্ট রেশিওটাকে একটু চেঞ্জ করে দিচ্ছি, সিক্সটিন বাই নাইন করে দিলাম। দেন আমি যদি এই ছবিটাকে এক্সপ্যান্ড করতে চাই, দুই পাশে যদি আমি বাড়াতে চাই, সেক্ষেত্রে আমি এই পিকচারটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখান থেকে ভিডিও অপশান থেকে বেসিক, এখান থেকে চলে যাব হচ্ছে এআই এক্সপান্ড। এখানে আমি যদি ক্লিক করি তাহলে আমরা এখান থেকে ছবিকে এক্সপান্ড করতে পারবো এবং এখান থেকে আমরা অ্যাসপেক্ট রেশিওটা সিলেক্ট করে দেবো হচ্ছে সিক্সটিন বাই নাইন। ওকে, আমরা ছবিটাকে একটু বড় করে নিচ্ছি প্রথমে। এরপর আমরা চাইলে এখানে একটা প্রম্পট লিখতে পারি অথবা শুধুমাত্র এখান থেকে সরাসরি জেনারেটে ক্লিক করতে পারি। যেভাবে আমরা ড্রিমিনাতে এক্সপান্ড করি সেম ফিচারটিকে এখানে যোগ করা হয়েছে। দেখুন এখানে আমরা চারটা ইমেজ পেয়ে যাব, এই দেখুন, এবং খুবই রিয়েলিস্টিক হয়। ড্রিমিনার এই কাজগুলো একদমই চমৎকার হয়, এক্সপান্ড করা, রিমিক্স করা, এগুলো। ওকে, যেটা আমরা ইউজ করতে চাচ্ছি সেটাকে সিলেক্ট করে দেন এখান থেকে অ্যাপ্লাইতে ক্লিক করব, তাহলে এই এখানে যে টাইমলাইনের মধ্যে ইমেজটা ছিল সেটা রিপ্লেস হয়ে এটা হয়ে যাবে। এছাড়াও এখানে এআই স্টাইলের মধ্যে আরও কিছু ফিচার রয়েছে। আমরা চাইলে যে কোনো ছবির এক্সপ্রেশন চেঞ্জ করতে পারি, স্টাইল চেঞ্জ করতে পারি। আমি যদি এখান থেকে স্টাইলটাকে টিক মার্ক দিয়ে দিই, ওকে, দেন এখানে অনেকগুলো অপশান রয়েছে। আমি যদি এক্সপ্রেশনে ক্লিক করি, আমরা যে কোনো ছবির এক্সপ্রেশন চেঞ্জ করতে পারি। আমি যদি এখান থেকে স্যাড এক্সপ্রেশনটা দিই, এই দেখুন এক্সপ্রেশনটা চেঞ্জ হয়ে গেল। এরপর আমি যদি এখান থেকে স্মাইলটা ইউজ করি, ওকে, এভাবে আপনি সরাসরি এখান থেকে এক্সপ্রেশন চেঞ্জ করতে পারবেন যে কোনো ছবির মধ্যে। তো এছাড়াও আরও কিছু ছোটোখাটো আপডেট করা হয়েছে, যেগুলো আমি আর দেখাচ্ছি না, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে। তো এখন আমরা দেখব কীভাবে আমরা স্ক্রিন রেকর্ড করব। আমি যদি এখান থেকে এই প্রজেক্টটাকে ক্লোজ করে দিই, এরপর আমি যদি এখান থেকে রেকর্ড স্ক্রিনে ক্লিক করি, দেন এখান থেকে স্টার্ট রেকর্ডিং ক্লিক করলে রেকর্ডিং শুরু হয়ে যাবে। দেন এখান থেকে আমরা চাইলে ফুল স্ক্রিন রেকর্ড করতে পারি অথবা আমরা নির্দিষ্ট একটা এরিয়া সিলেক্ট করতে পারি। আমি যদি এখান থেকে শুধুমাত্র এই অংশটুকু রেকর্ড করতে চাই তাহলে আমরা এখান থেকে জাস্ট এভাবে ক্রপ করে যে এরিয়াটা রেকর্ড করতে চাচ্ছি সেটা আমরা এভাবে সিলেক্ট করে দিতে পারি। আমরা চাইলে ফুল স্ক্রিনটা রেকর্ড করতে পারি অথবা নির্দিষ্ট একটা এরিয়া রেকর্ড করতে পারি। ওকে, এছাড়া এখানে আরও দুইটা অপশান রয়েছে, ভিডিও অপশান রয়েছে, অডিও অপশান রয়েছে। ভিডিওর মধ্যে যদি আপনার কম্পিউটারের মধ্যে কোনো ক্যামেরা ইনস্টল করা থাকে, কোনো ক্যামেরা প্লাগ ইন করা থাকে, তাহলে আপনি চাইলে এখানে ক্যামেরাটাকে অন করতে পারেন, অথবা আপনি চাইলে ওবিএস এর মাধ্যমে ভার্চুয়াল ক্যামেরা ইউজ করতে পারেন। আপনার কম্পিউটারে যদি কোনো ক্যামেরা প্লাগ ইন করা থাকে তাহলে সেক্ষেত্রে আপনি এখান থেকে এটাকে অন করে দিলে আপনার যে ক্যামেরাটা সেটা এখানে শো করবে আলাদা একটা উইন্ডোর মধ্যে এবং দুইটা সেপারেট ক্লিপ হিসেবে আসবে। ওকে, এছাড়া আপনি যদি এখান থেকে শুধুমাত্র যে কম্পিউটারের ডেস্কটপ অডিও রয়েছে শুধুমাত্র সেটা রেকর্ড করতে চান তাহলে সেক্ষেত্রে আপনি মাইক্রোফোনটাকে অফ রাখতে পারেন। এখানে মাইক্রোফোনের মধ্যে এটা অলরেডি অফ রয়েছে। আর যদি আপনি মাইক্রোফোনটাকে অন রাখতে চান, অর্থাৎ আপনি মাইক্রোফোনে কথা বলবেন সেটাও রেকর্ড হবে, সেক্ষেত্রে এখানে মাইক্রোফোনটাকে অন করে দিবেন। ঠিক আছে, তো আমি এটাকে ক্যান্সেল করে দিচ্ছি, আমি এখানে এসকেপ দিলাম। এখন আমরা ক্যাপকাটের যে প্রজেক্টগুলো, যেগুলোর মধ্যে আমরা প্রো ফিচারগুলো ব্যবহার করব, সেগুলো কীভাবে আমরা স্ক্রিন রেকর্ড করে প্রজেক্টগুলোকে সেভ করব, অর্থাৎ ভিডিওটাকে সেভ করব। যেমন আমি এখান থেকে একটা নিউ প্রজেক্ট নিচ্ছি। ওকে, তো প্রথমে আপনি পুরো প্রজেক্টটাকে রেডি করে ফেলবেন। আপনি চাইলে যে কোনো প্রো ইফেক্ট, প্রো ফিচারগুলো ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। যেহেতু আমরা এটাকে এক্সপোর্ট করবো না, এখান থেকে স্ক্রিন রেকর্ড করবো, সেক্ষেত্রে আপনি সবগুলো প্রো ফিচার ইউজ করতে পারবেন। করার পর আমরা যেহেতু এখানে শুধুমাত্র দুইটা ক্লিপ ইউজ করেছি, আপনি যখন এখানে অনেকগুলো ক্লিপ থাকবে টাইমলাইনের মধ্যে, অনেকগুলো লেয়ার ইউজ করবেন, তখন দেখা যাবে কি আপনি যখন এখান থেকে প্লে করবেন সেটা একটু হয়তো লেগ করতে পারে, যদি আপনার প্রজেক্টটা অনেক ভারী হয়ে যায় সেক্ষেত্রে সেটা স্মুথলি প্লে নাও হতে পারে। তো এক্ষেত্রে যেটা করতে হবে, এক্ষেত্রে আপনাকে প্রথমেই প্রজেক্টটাকে রেন্ডার করে নিতে হবে। রেন্ডার করার জন্য এখান থেকে রাইট বাটন ক্লিক করবেন, রাইট বাটন ক্লিক করে রেন্ডারে ক্লিক করবেন, দেন এখান থেকে হোল টাইমলাইন এখানে ক্লিক করবেন। তাহলে যেটা হবে, প্রথমে পুরো প্রজেক্টটা রেন্ডারিং হয়ে যাবে এবং রেন্ডারিং হওয়ার পর আপনার প্রজেক্টটাকে আপনি যখন প্লে করবেন সেটা স্মুথলি প্লে হবে। যেমন এখন রেন্ডারিং কমপ্লিট হয়ে গেল। রেন্ডারিং কমপ্লিট হলে এখানে আমাদের এখানে টাইমলাইন একদম উপরে দেখুন একটা নীল কালারের লাইন চলে আসবে। ওকে, এখন আমি যদি প্রজেক্টটাকে সেভ করতে চাই তাহলে যেটা করব, আমি চাইলে ওবিএস এর মাধ্যমে রেকর্ড করতে পারি অথবা এখান থেকেও একইভাবে রেকর্ড করতে পারি। প্রথমে আমরা এখান থেকে প্লেটাকে একদম শুরুতে নিয়ে আসবো, আমাদের প্রজেক্টের শুরুতে নিয়ে আসবো, অথবা আমরা কিবোর্ডে হোম প্রেস করলেও শুরুতে চলে আসবে। ওকে, এবং এখান থেকে প্লেয়ার রেজুলেশন যেটা সেটা অবশ্যই ফুল কোয়ালিটি রাখবেন। এরপর আমরা এখান থেকে সরাসরি মিডিয়া থেকে সরাসরি রেকর্ড করতে পারি। এখান থেকে আমি রেকর্ডে ক্লিক করছি। ওকে, এরপর আমরা এখান থেকে পুরো স্ক্রিনটাকে সিলেক্ট করে দেবো। এখানে আমাদের পুরো স্ক্রিনটা সিলেক্ট করা আছে অলরেডি এবং এখান থেকে মাইক্রোফোনটাকে আমি অফ করে দিচ্ছি। ওকে, দেন এখান থেকে স্টার্ট রেকর্ডিং ক্লিক করবো, তাহলে রেকর্ডিং শুরু হয়ে যাবে। কাউন্টডাউন শেষ হওয়ার পর রেকর্ডিং শুরু হয়ে গেছে। এখন আমরা যেটা করবো, এখান থেকে প্লেয়ারটাকে ফুল স্ক্রিন করে দেবো, এই জায়গায় ক্লিক করে। ওকে, ফুল স্ক্রিন করে দিলাম। দেন দুই এক সেকেন্ড পর এখানে যে নিচে বারটা রয়েছে এটা চলে যাবে। দেখুন এটা দুই এক সেকেন্ড পরে চলে যাবে।
এটা চলে যাওয়ার পর আমরা এখান থেকে কিবোর্ডে স্পেস প্রেস করে প্লে করব।
আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি টেক বিডি নাইনটিনের আজকের টিউটোরিয়ালে। আমরা সবাই জানি প্রফেশনাল ভিডিও এডিটিংয়ের জন্য সবচেয়ে সেরা সফটওয়্যার হচ্ছে অ্যাডোবি প্রিমিয়ার প্রো।
ওকে, ভিডিওটা যখন রেকর্ড কমপ্লিট হয়ে যাবে দেন আমরা এখান থেকে কিবোর্ডে এসকেপ ক্লিক করব, তাহলে এটা এখান থেকে ছোট হয়ে যাবে। দেন আমরা এখান থেকে স্টপে ক্লিক করে ভিডিওটাকে সেভ করে ফেলবো। তাহলে এরকম একটা উইন্ডো আসবে। এখান থেকে আমরা চাইলে সরাসরি ডাউনলোড করতে পারি, অথবা এখানে এডিট মোডে ক্লিক করলে এই ক্লিপটা এখানে ক্যাপকাটের মধ্যে এই জায়গায় চলে আসবে। আমি যদি এখানে এডিট মোডে ক্লিক করি, এই দেখুন ক্লিপটা এখানে চলে আসছে। এখন আমি চাইলে এখানে প্রথমে এবং শেষে কোনো অংশ বাদ দিতে পারি। যেমন আমি প্রথমে এখান থেকে এখানে প্লে হওয়ার আগ পর্যন্ত এই অংশটুকু বাদ দিয়ে দিব। এখান থেকে প্লে হয়েছে, এখান থেকে শুরু হয়েছে, আমি এতটুকু পর্যন্ত কেটে ফেলবো। ওকে, এবং শেষের দিকে আমরা চাইলে যে কোনো অংশ আমি এখান থেকে যেখানে ভিডিওটা শেষ হয়েছে ততটুকু রেখে বাকি অংশটুকু ডিলিট করে দেব। ওকে, এরপর আমরা চাইলে এখান থেকে আবার এই অংশটুকু এক্সপোর্ট করে নিতে পারি। এখান থেকে সরাসরি এক্সপোর্টে ক্লিক করে সেভ করে নিতে পারি, অথবা এই ক্লিপটা যে ফোল্ডারে সেভ হয়েছে আমরা চাইলে নতুন আরেকটা প্রজেক্ট নিয়ে সেই ফোল্ডার থেকে এই ক্লিপটাকে নিয়ে আবার এডিট করতে পারি। তো এই ফাইলটার লোকেশন জানার জন্য আমরা এখান থেকে এই ক্লিপটার মধ্যে ক্লিক করব, দেন এখান থেকে ওপেন ফাইল লোকেশন, তাহলে আমরা এই ক্লিপটা কোন ফোল্ডারে সেভ হয়েছে সেটা আমরা এখান থেকে দেখতে পাবো। এই দেখুন এটা এখানে চলে আসছে। ওকে, আমরা চাইলে আরেকটা প্রজেক্ট ক্রিয়েট করে দেন এই, এই ক্লিপটাকে অ্যাড করে এবং এটার প্রথম এবং শেষের অংশটুকু ডিলিট করে দেন আবার সেভ করতে পারি। ওকে, এছাড়া আমরা চাইলে ফাইল লোকেশনটা আমরা চেঞ্জ করে দিতে পারি। সেক্ষেত্রে আমি যদি এখান থেকে ক্লোজ করে দিই প্রজেক্টটাকে, এখান থেকে সেটিংসে চলে যাব, দেন আবার সেটিংস, আমরা এখানে ড্রাফট থেকে চলে যাব স্ক্রিন রেকর্ডার। এখানে স্ক্রিন রেকর্ডারের মধ্যে আমরা যে ফোল্ডারটা সিলেক্ট করে দেবো আমাদের সবগুলো স্ক্রিন রেকর্ডেড ফাইল সেই ফোল্ডারের মধ্যে সেভ হবে। ওকে, এছাড়া আমরা যে প্রজেক্টটাকে রেন্ডার করেছি সেই রেন্ডার ফাইলগুলো কোথায় সেভ হবে, যখন আপনি, কারণ এই রেন্ডারিং ফাইলগুলো অটোমেটিক্যালি সি ড্রাইভের মধ্যে সেভ হয়, তো আপনি চাইলে লোকেশনটা চেঞ্জ করে দিতে পারেন যাতে করে সি ড্রাইভটা ফুল না হয়ে যায়। সেক্ষেত্রে আপনি এখান থেকে পারফরমেন্সে চলে যাবেন, এখান থেকে রেন্ডারিং যে অপশানটা রয়েছে এই জায়গা থেকে আপনি ফোল্ডারটা চেঞ্জ করে অন্য একটা ড্রাইভে অন্য একটা নির্দিষ্ট ফোল্ডার সিলেক্ট করে দিতে পারেন। তাহলে রেন্ডারিং করার যে ফাইলগুলো সেগুলো ওই ফোল্ডারের মধ্যে সেভ হবে। আপনি চাইলে সেগুলো কিছুদিন পর পর ডিলিট করে ফেলতে পারেন। অথবা এখান থেকে আপনি চাইলে রেন্ডারিং ফাইলগুলো আপনি কত জিবি হলে অটোমেটিক্যালি ডিলিট হয়ে যাবে সেটা এখান থেকে আপনি সিলেক্ট করে দিতে পারেন। আমি যদি এখানে থ্রি জিবি দিই তাহলে তিন জিবি যখন হবে রেন্ডারিং ক্লিপগুলো অটোমেটিক্যালি ডিলিট হয়ে যাবে, সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে দিতে পারেন। ঠিক আছে, এরপর এখান থেকে সেভে ক্লিক করব। ওকে, তো আশা করি বুঝতে পেরেছেন কীভাবে ক্যাপকাটের এই নতুন ফিচারগুলো ব্যবহার করবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।